দিকে তাকাও কে কে দাঁড়িয়ে ওখানে ঠিক নয় কিন্তু ছায়ার মতো মৃত্যু মৃত্যু তবে আমি আমি এসেছি আমাকে চিনতে পারছো না আমি গো তোমার নতুন বউ ঠান নতুন বউ তুমি তুমি এসেছো আমাকে আমাকে নিতে এসেছো যাবার সময় হলো বিহঙ্গে এখুনি কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি রষ্ট নীর পরিবে তুমি এই কবিতা কি করে এ আমার অনেক পরের লেখা তোমার সব কবিতা আমি জানি তোমার সবটুকু মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি রাতের বেলায় সব তারাই থাকে দিনের আলোর গভীরে তুমি আ আচ্ছা যা ভালো বোধ হচ্ছে জানো এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো আমার সব প্রকাশের মধ্যে তুমি আমাকে মনে রেখেছো আর তুমি আমাকে কি মনে রেখেছো রবি কী বলি বল আমার সকল ভালোবাসায় সকল আখা সকল আশায় তুমি ছিলে হয়তো হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি ছোটবেলার কোনো কথা মনে পড়ে না ন বছরের নতুন বউ আর তার সাত বছরের ছোট্ট দেউ সত্যি কথা বলবো হাসবে না বলো হাসবো তো বটেই তবু বলো মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয় মি কাছে যাবার চেষ্টা করতে छोड़ দিদিন এক থামো তততোটাই মুখখানি যা হয়েছিল লজ্জায় অপমানি একবারে টুকটুকে লাল কবি চুপচাপ শোনা যায় নও দিদিকে বলি আহা ছেলে মানুষ না হয় থাকলেই আমাদের সঙ্গে নিসব কথা ও আর কি বুঝবে কিন্তু নতুন বউ তো আর কতই বা বয়স বলো শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন মুখ ফুটে কোনদিন কোন প্রশংসার কথা বলেছো আমাকে নাই জেনে এমন অপমান না অধর্ম হবে শুন শুরু করে সুপুরি কাটায় মতো কেউ না একথা বলিনি জান জানি দূর সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে কি হবে আমি তো চিরকাল চেয়েছি আমার লেখাপড় সার্টিফিকেট সেখানে কোনদিন তুমি আমাকে মন খুলে কোনো ভালো কথা বলবে কালি বিহারী চক্রবর্তী বিহারী চক্রবর্তী তার সাথে তুলনা করে বারবার তুমি আমাকে রেখেছো নিচের তলায় কি হল হাসছো কেন হাসছি আর এখন উন্ননের মধ্যে পুশে রেখে দিয়েছো না তো সে সব কোথায় ফেলে এসেছি সে থেকে গেছে আমার বুকের মধ্যে হাতড়ের পিকে হয়ে যাওয়া মন খারাপ করা গাম্ভীর্য মতো দিনের শেষে ছাদের উপর পড়তো মাদক আর আকিয়া একটার উপরে একামিতে বেল ফুলের গোড়ে মালা ভিজে रुমালে পিঁড়িতে এক গ্লাস বরফ দেওয়া জল আর বাটাতে ছাঁচি পান তুমি গা ধুইয়ে চুল বেদে তৈরি হয়ে বসতে গায় একটা পাতলা চাদর ও নিয়ে জ্যোতি দাদা বেহালাতে আতে লাগাতে ছড়ি

ঝাপসা নদীর উপর টাকা তীর মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম আর চারদিক খোলা সেই গোল আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি যে ছিল আমার বুঝিতে পারিনি তারে

ঠিক তোমার রক্ত কিশোর বলেছিল ওই গাছটি থাক আমাদের একমাত্র গোপন কথার মত। হ্যাঁ তা তো হবেই বলো নন্দিনী আর কিশোর রক্ত এই দুটি চরিত্র ওর মধ্য তো আমরা দুজনে রয়েছি সেই সব দিনগুলো জানো রবি আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল বল গোলাপ মোরে বল ও ভালো লাগার কথা আমায় কখনো বল কেন তুমি আগে বললে কি হতো জানিনা জানি না কি হতো কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কিছুটা কমতো তবে বলি শোন খুব ভয় হতো জানো গো তোমার লেখা পড়ে ভয় কিসের ভয় মনে হতো এ এক আশ্চর্য গন্ডি টানা সংসারে তুই কি ধরবি না বেশি দিন বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছিল এত ছেলে মানুষ ছিল ভাবতেও পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না নিন্দে করেও যায় না ভালোবাসা দিয়েও যায় না তোমার দাদাকে তুমি বিtheta রাখতে পারিনী ছি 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 কি বলছো তুমি দাদা তোমাকে ভালোবাসতেন খুব ভালোবাসতেন তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে অমল দেব তার মতো রও অমন মানুষ কিন্তু জ্যোতি দাদা এক উত্তর। বিয়ে করব কি করে তাকে ভালোবাসি যে

তিনি আসতেন না কোনো কোনো দিন থেকে যেতেন বিনজি तालाबের বাড়িতে তারপর একদিন একদিন কি একদিন কি হয়েছিল বলো বলতে কষ্ট হয় রবি আজও এতদিন পরে তোমার দাদার চোপড়Pocket থেকে একটা চিঠি পেলাম জানো একজন অভিনেত্রীর বেশ কটা চিঠি আসলে আমি তো সুন্দরী ছিলাম না কোনো দিন তুমি তুমি সুন্দরী ছিলে না কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার জানো এ জানো বৌঠান আমি আমার জীবনে যতবার ছবি আঁকতে গিয়েছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে কিন্তু এবারে সবাই তোমাকে পছন্দ করেনি পছন্দ করেনি কে তোমাকে পছন্দ করেনি মেজ ঠাকুর তো লিখেছিলেন আমি যে কোনো অংশে আমার স্বামী উপযুক্ত হতে পারি কথা তিনি বিশ্বাসই করেন না সত্যি তো তোমার দাদার কত রূপ কত গুণ কত রিদ্যিক আমি তো সত্যিই উপযুক্ত নই না সেই অভিমানেই কি তুমি অবল করে চলে গেলে বৌঠান ও বৌঠান সেই অভিমানেই কি তুমি অমল করে কষ্ট না তুমি জানো না আমার পায়ের নিচ থেকে পৃথিবী সরে গিয়েছিল আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল সেই শূন্যতার কুহ কোনোদিন খুঁজবে এমন কথা আমি কল্পনাও করতে পারিনি আমি জানি রবি তুমি সারাটা রাত খেপার মতো সারা ছাদ ময় বেড়াতে কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে তোমার মাথায় হাত বুনিয়ে দিতে তোমাকে বলতে এমন পাগলামি করে না রবি যাও শুয়ে পড়ো কিন্তু মানুষ যা পারে আমরা তো তা সবটুকু পারি না আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না আর তুমি আমাকে ভালোবাসো নি খুব খুব সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি দিয়েছি বিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা তেমনি করে সব তোমার মধ্যে মিলে আছে মানুষ আছে জানো তো রবি যারা এই ভালোবাসার অন্য অন্য রকম সব মানে করে জানি তা তো জানি কিন্তু তারা কি একেবারেই মিথ্যে কথা বলে বৌঠান মিথ্যে বলে না সবটাই কি মিথ্যে ভালোবাসা যখন ছোট পুকুরের জল তখন তাকে এ পুকুর ও পুকুর ভাগ করা চলে কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ প্রেম বন্ধুত্ব সব কিছু একাকার হয়ে যায় কিন্তু আমি আমার সমস্ত জীবন করে দেখলাম কিন্তু কই আমার কথার উত্তর দিলে না তো অমন করে কেন চলে গেলে তুমি কেন চলে গেলে অমন করে কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফিঙা নিয়ে কেন চলে গেলে দাদার উপর তোমার এত অভিমান হয়েছিল শুধু তোমার দাদার উপর নয় গো দাদার উপর নয় তাহলে আর চুপ করে থেকো না বলো বলো কার উপর অভিমান হয়েছিল তোমার উর্মিলা উর্মিলা শাওনদিন মে হ্যাঁ ভগবান তো আমার কোলে কিছু দেননি তাই ওই ছিল আমার সব তেতলার ছাদে বাবা শিরিবি গুরগুর করে নামতে গিয়ে শিরিন নিচে মুকুর হয়ে পড়ে আছে बेटा ওই টুকুনী দেহটা যেন তুমড়ে মুচড়ে কুকা টুকটুকে জামা আট বেধলি গেয়া ছি রক্ত ও মহম ও মহম মনে পড়ে মনে পড়ে আমার কিন্তু তবু মনে হয় শুধু সেই জন্যেই কি তুমি তুমি তো জানতে চাও কেন বলো তো সব প্রশ্নের উত্তর হয় উত্তর পাওয়া ভালো এই জানো এই দিন দশেক আগে না একটা ঘোরের মধ্যে থেকে আমি একটা কবিতা লিখে ফেললাম তুমি শুনবে ও মা হ্যাঁ শুনি প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্যার নতন আবির্ভাবে কে তুমি মেলেনি উত্তর বছর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ শ্রদ্ধায় কে তুমি পেল না উত্তর তাহলে জানো জানো বৌঠান সমস্ত জীবন ধরে আমাকে একটা কষ্ট বইতে হয়েছে এমন কথা। আমার বিয়ের যখন চলছিল। তখন তুমি একবার আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে আর আমার বিয়ের চার মাস পরে না বউঠান না উত্তর যদি না দিতে চাও তো দিও না যদি জানার কিছু বাকি থেকে যায় একটা বাগান করেছিল আর নাম দিয়েছিল নন্দন কানন মনে পড়ে মনে পড়বে না সেই বাগানেই তো ছিল আমার আমাদের সব কিছু আমি না এই কিছু পরে নষ্ট নির্ বলে একটা গল্প লিখেছিল ওটা ভারতীতে বেরিয়েছিল তার মধ্যে

একটু একটু করে তার মধ্যে জীবন এসে মিশে হ্যাঁ নন্দন কাননের কথা তুমি কি বলছিলে জানো আমি বুঝতে পারছি তুমি জানো আমার সেই নন্দন কানন কি আসছে উর্মিলা চলে গেল তোমার দাদা শুনে যাচ্ছে তুমি খাঁচাই বন্ধি আমার সেই শ্যামা কথা মনে আছে তোমার হ্যাঁ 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 আছে আছে ওটার মধ্যে না আমি সব সময় নিজেকে দেখতে পেতাম বিশু যখন তার কাপড়ের গোচকা আমার সামনে মেলে ধরলে নানা রঙের কাপড় জ্যাকেট চোখের সামনে যেন রঙের আলো চুরাইকে দিয়েছে কেউ হঠাৎ মনে হলো না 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 মানায় না মানায় না এত রং আমার ঘরে মানায় না তারপর তারপর কি হলো কি বলেছিলাম কেমন করে বলেছিলাম কিছু মনে করে না গো আর আসতে হবে শুধু মনে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে তাকিয়েই আছে ভেতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি আজ তোমার অনুতাপ হয় না একটু অনুতাপ হয় না তোমার কতটা বাকি ছিল তোমার জীবনে কত আশায় বিশ্বাসে প্রত্যয়ে প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল আর সে পাথর ভেটে বেরিয়ে আসার সম্ভাবনা

ঘুমিয়ে তোমার চাদরটা নেমে গেছে বুকেটা ছুটি নিয়ে দিই